দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে কুমিল্লার লাকসাম পৌর স্টেডিয়ামে এক জনসভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা একটা কথা বারবার বলে আসছি, তাড়াতাড়ি নির্বাচন দিন। ভোট তাড়াতাড়ি হলে একটি সরকার আসবে, যে সরকারের পিছনে জনগণ থাকবে। তিনি বলেন, আজকে সরকার যত বড়ই হোক, পেছনে জনগণ নেই, পেছনে জনগণ থাকতে হবে। আমরা সেজন্যই বলছি, আর বিলম্ব না করে নির্বাচন দিন। তার জন্য যতটুকু পরিবর্তন করা দরকার, যতটুকু সংস্কার দরকার, সেটুকু সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে, প্রশাসনকে ঠিক করতে হবে, পুলিশ বাহিনীকেও ঠিক করতে হবে। এটা ঠিক করুন। রোডম্যাপ দিন, কবে কবে ভোট হবে, কবে সংস্কার শেষ হবে। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk TV চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।